দেশে এই মুহূর্তে কি হচ্ছে, কারা কি করতে চাচ্ছে, কারা কি করছে, কারা দেশটাকে দখল করে রাখছে, কারা মানুষের সমস্ত অধিকারকে, সমস্ত ন্যায্যতাকে হরণ করে নিচ্ছে, কারা প্রভাব বিস্তার করতে চাচ্ছে প্রতিটি ক্ষেত্রে, কারা প্রতিটি ক্ষেত্রে প্রভাব বিস্তার করেই যাচ্ছে, কারা এদেশে কোনটা ন্যায্য কোনটা অন্যায্য সেটি ঠিক করে দিচ্ছে, কারা মুক্তিযোদ্ধা কারা রাজাকার সেটিও তারা নির্ধারণ করে দিচ্ছে। এই সমষ্টিগতভাবে দেশের ভিতরে কি হচ্ছে এটা চেতনাধারীরা না বুঝলেও যাদের মধ্যে ন্যূনতম চেতনা রয়েছে তারা ঠিকই এই বিষয়টি উপলব্ধি করছে। দর্শক, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক নুসরাত জাহান সৌরভী তিনি তার পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন। গতকাল সোমবার দিবাগত রাত সাড়ে নয়টায় একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি এটি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে আমি লজ্জিত, আমি লজ্জিত এমন একটি সংগঠনের সাথে আমি যুক্ত রয়েছি। আপনারা জানেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, সেখানে ছাত্রলীগ হামলা চালিয়েছে, তাদেরকে নির্যাতন করেছে। যাই হোক, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, তিনি যেটি বলেছেন রীতিমতো এই বিষয়টি সামনে নিয়ে এই কন্টেন্টটি তৈরি করা আর তার যে উপলব্ধি, তার যে জ্ঞান সেটি প্রশংসার যোগ্য। যাই হোক, তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন যে এই মুহূর্তে দেশে কি হচ্ছে সেই মানবিক দিক বিবেচনা করে, এই মুহূর্তে দেশে কি হচ্ছে, কারা কি করছে সেই মানবিক দিক বিবেচনা করে আমি আমার পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। এটাই হলো চেতনা। আর যারা চেতনাধারী তারা এই বিষয়গুলো উপলব্ধি করবে না। তারা দেখবেন চেতনাধারীরা যখন টকশোতে কথা বলে তাদের কথা যে ভাষায় যে মানে ধ্যান ধারণা নিয়ে বলে এটি নিঃসন্দেহে উদ্ভট।